আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি সুস্পষ্ট লঘুচাপটি ইতিমধ্যেই নিম্নচাপে পরিণত হয়েছে। ফলে সমুদ্র উত্তাল এবং সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বাংলার আকাশ মেঘলা, আকাশে সক্রিয় হয়ে উঠেছে মৌসুমি বায়ু। উপকূলবর্তী জেলাগুলোতে ঝড় ও দমকা বাতাসের সাথে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, বিশে আগস্ট বুধবার দুই হাজার পঁচিশ রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ব্রহ্মপুত্র, যমুনা ও পদ্মা নদী সহ দেশের প্রধান শাখা নদীগুলোর পানি বৃদ্ধি পাচ্ছে, ফলে নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি ঘটেছে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য এবং স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিশ আগস্ট বুধবার সকালের দিকে উপকূলীয় অঞ্চল সহ বঙ্গোপসাগর উত্তাল, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে, কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশটাই আংশিক মেঘমালায় ঢাকা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে পাঁচ ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া এদিকে এই অঞ্চলগুলোতে আমরা সর্বোচ্চ দুই তিন মিলিমিটার পর্যন্ত মেঘমালায় ঢাকা দেখব। কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে কোথাও কোথাও চার পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও হালকা পরিসরে ধীরে ধীরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও প্রিয় দর্শক, এদিকে কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশটা আংশিক মেঘমালায় ঢাকা থাকবে। কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে ছয় সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বঙ্গোপসাগর উত্তাল, সমুদ্রে তিন নম্বর সতর্ক সংকেত বিরাজমান থাকবে। ঢাকার বেশ কয়েকটি জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে এবং আকাশটা আংশিক মেঘমালায় ঢাকা থাকতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এদিকে রয়েছে গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে। তবে এদিকে হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও পাঁচ সাত মিলিমিটার পর্যন্ত থেমে থেমে হঠাৎ করেই বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে আমরা দুই তিন মিলিমিটার পর্যন্ত আকাশটা মেঘলা দেখতে পাবো এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও।
রংপুরের কোথাও কোথাও আকাশটা মেঘলা এবং কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, এদিকে রয়েছে সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ, দিনাজপুর এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও এক মিলিমিটার দুই মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, উত্তরবঙ্গের আকাশটা শিলিগুড়ি, এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু মেঘমালা বিরাজমান থাকবে এবং ভারতের কলকাতা, খড়গপুর এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা রাজ্য, এদিকে আরামপুর, আগরতলা, আমবাসা, উদয়পুর অঞ্চলগুলোতেও হালকা পরিসরে এক দুই মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো বেলা বাড়ার সাথে সাথে আবারও আকাশে মেঘমালা বাড়তে শুরু করবে এবং বেলা এগারোটার দিকে দেখতে পাবো ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশটা একেবারে মেঘমালায় ঢাকে যাবে এবং কোথাও কোথাও ভারী পরিসরে দশ বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দেবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এদিকে রয়েছে নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে সর্বোচ্চ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আট নয় মিলিমিটার এবং এইদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশালের দিকটাতেও আকাশটা আংশিক মেঘমালায় ঢাকা রয়েছে। এদিকে পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, ভোলা, পটুয়াখালী, বরিশাল জেলাগুলোতে এবং খুলনা বিভাগের আকাশটাতেও কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং আংশিক মেঘমালায় ঢাকা থাকার সম্ভাবনা রয়েছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এই অঞ্চলগুলোতে। এছাড়াও নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, খুলনা জেলাগুলোতে পাঁচ সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঢাকা বিভাগের আকাশটা মেঘলায় ঢাকা থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে রয়েছে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, এদিকে রয়েছে মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা সবগুলো জেলার আকাশটা দুই তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেটের দিকে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে এক দুই মিলিমিটার পর্যন্ত। এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট জেলাগুলোতে এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, এদিকে রয়েছে জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর আকাশটা আংশিক মেঘমালায় ঢাকা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাবো রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর আকাশে আংশিক মেঘমালা বিরাজমান রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশে আংশিক মেঘমালা রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কমবে, তবে দক্ষিণবঙ্গ, কলকাতার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা বৃদ্ধি পাবে এবং এদিকে আমরা ত্রিপুরা রাজ্যেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা বাড়তে দেখব এবং এখান থেকে আমরা দেখতে পাবো বিকালের দিকে কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে বিকাল তিনটার দিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে রাজশাহী, এদিকে ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে বিকাল তিনটার দিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে দুই তিন মিলিমিটার থেকে সর্বোচ্চ আমরা আট নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি।
ময়মনসিংহর দিকটাতেও আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে আপনার ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এবং সিলেটের দিকটাতেও আমরা ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে কোথাও কোথাও আট দশ মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের আকাশ মেঘলা, কোথাও কোথাও পাঁচ ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সবগুলো জেলাতেই ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে। এদিকে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে সর্বোচ্চ আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে সর্বোচ্চ আট দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ভারতের পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা এবং এদিকে দক্ষিণবঙ্গ, কলকাতা, খড়গপুর, আরামবাগ এই অঞ্চলগুলোতে ভারী পরিসরে বারো তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের আকাশটা একেবারে মেঘলা, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে এদিকে বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি এই অঞ্চলগুলোতে। এছাড়াও কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সর্বোচ্চ দুই তিন মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ এদিকে দশ বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, সমুদ্র বন্দরগুলো উত্তাল থাকবে, সমুদ্র থেকে ঝড় ও দমকা বাতাস উপকূলীয় অঞ্চলের দিকে ধেয়ে আসতে পারে। রংপুরে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কম থাকবে, তবে আকাশটা মেঘলা এবং হালকা পরিসরে ঝিরঝিরে বৃষ্টি হতে পারে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। ভারতের উত্তরবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে, তবে ত্রিপুরা রাজ্যে কিন্তু কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সন্ধ্যার দিকে আবারও কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা বৃদ্ধি পাবে, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতে। রংপুরেও মেঘমালা প্রবেশ করবে এবং রংপুর বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বোচ্চ দুই তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর আকাশটা আংশিক মেঘমালায় ঢাকা রয়েছে এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশে সর্বোচ্চ দশ মিলিমিটার এগারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা এবং বরিশাল বিভাগে বৃষ্টির প্রবণতা কিছুটা সন্ধ্যার দিকে কমে আসবে, তবে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো এদিকে আপনার কলকাতার দিকেও বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে, তবে পুরুলিয়া, এদিকে আপনার ত্রিপুরা, এদিকে রয়েছে আপনার আসাম, এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখতে পাবো রাত যত বাড়বে তত কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাত একটার দিকে দেখতে পাবো রংপুরের দিকে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বোচ্চ এগারো বারো মিলিমিটার থেকে শুরু করে চোদ্দ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতে কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত, কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। ঢাকা বিভাগের আকাশটা আংশিক মেঘমালা থাকতে পারে, তবে ভারী বর্ষণ রাতের দিকে হবে না। বরিশালের দিকে কিন্তু মধ্যরাতের পরে কিন্তু আবারও মেঘমালা বাড়তে শুরু করবে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে। চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর আকাশটাও আংশিক মেঘমালায় ঢাকা থাকবে। ইউরোপিয়ান মেঘমালা পূর্বাভাস মডেল রাডার থেকে ইতিমধ্যেই দেখতে পাচ্ছি রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘমালা ঘুরে বেড়াচ্ছে এবং কোথাও কোথাও কিন্তু একেবারে আকাশটা মোটামুটি পরিষ্কার ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে এবং প্রচুর রোদের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং নিম্নচাপটি কিন্তু ইতিমধ্যেই বাংলার দিকে ধেয়ে আসতে শুরু করেছে এবং আজ রাতের মধ্যেই কিন্তু বাংলার আকাশটা মেঘলা হতে শুরু করবে এবং ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। পরবর্তী দিনের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দেখাবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।